bangla sosso bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যেই আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার bangla sosso bima প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন, যে সমস্ত এরিয়া এফেক্টেড এরিয়ায় যে ক্রপ লস হয়েছে, অর্থাৎ আপনাদের ফসলের ক্ষতি হয়েছে, সেই সমস্ত এরিয়াকে রাজ্য সরকার চিহ্নিতকরণ ইতিমধ্যেই করেছে রাজ্যের কৃষি দপ্তরের আধিকারিকগণ। দেন এগুলো রিপোর্ট সরাসরি নবান্নে গিয়েছে। বর্তমানে নাকি টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, এমনই কিন্তু বিভিন্ন জন কমেন্ট করছেন। তার মধ্যে প্রমাণ দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। এর আগে আপনাকে দেখিয়েছিলাম এই প্রকল্পের মাধ্যমে আরও একজন কৃষক বলছেন টাকা ঢুকেছে। এছাড়াও শুধু আমার কাছে নয়, অন্যান্য জায়গায় অনেকেই কমেন্ট করছেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের নাকি টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসলো। কিন্তু তিনাদেরকে কমেন্ট করবার পর এখনও পর্যন্ত তিনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেননি কিংবা তাদের SMS screenshot করে দেননি। তো আপনাদের মধ্যে যে সমস্ত কৃষকদের ইতিমধ্যেই bangla sosso bima প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা ঢুকেছে, তেনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। প্রথমত জানিয়ে রাখি, ইতিমধ্যে bangla sosso bima প্রকল্পের টাকা দেওয়ার সময়সীমা চলে এসেছে এবং টাকাও ঢুকছে নাকি এমনই অভিযোগ করছেন বিভিন্ন কৃষকরা, অর্থাৎ তিনারা আমাকে তুলে ধরেছেন এই বিষয়টা। তো আমরা আপনাকে জানাবো যে যেহেতু আমাদের কাছে SMS প্রমাণ নেই, সেক্ষেত্রে আপনাকে দেখাতেও পারছি না, কিন্তু কমেন্টের ভিত্তিতে আমরা আপনাকে জানাতে চলেছি বিভিন্ন জায়গায় কমেন্ট করছেন বিভিন্ন কৃষকরা যে তাদের bangla sosso bima প্রকল্পের টাকা কারো কম কারো বেশি, এই হিসাবে কিন্তু ক্রেডিট হতেই আছে। তো এই বিষয়টা আপনাদের কতটুকু কী সত্য বিস্তারিত জানতে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু রিলিজ করেছিলেন এই প্রকল্পের টাকা, বলেছিলেন যে ডিসেম্বর মাস থেকে কৃষকদের উদ্দেশ্যে এই টাকা ছাড়বো এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তেমনটা বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা কল করিয়ে জানানো হয়। বাজাজ আলিয়ান্সকে এখনও পর্যন্ত রাজ্য সরকার রিপোর্ট দেয়নি, তবে টাকা কীভাবে দেবে বাজাজ আলিয়ান্স? আপনারা জানেন একটা ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র রিপোর্টের জন্য বসে থাকে, তিনাদের কাছে রিপোর্ট গেলেই তিনারা সরাসরি আপনাদের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। কিন্তু এবার সূত্রে খবর জানানো যাচ্ছে, বাজাজ আলিয়ান্স কোম্পানিকে আমি ডিরেক্টলি কল করেছিলাম, তিনারা বলছেন রাজ্য সরকার দ্বারা আমাদের রিপোর্ট করেনি। রিপোর্ট না করার কারণে এখনও পর্যন্ত bangla sosso bima প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি বা ছাড়া হয়নি। সেক্ষেত্রে এই দাঁড়িয়ে এই ডিসেম্বর মাস শেষ হতে হতেই প্রত্যেকেই কমেন্ট করছেন আপনাদের নাকি bangla sosso bima প্রকল্পের টাকা ঢুকছে। চলুন প্রথমে একটা কমেন্ট আপনাকে দেখিয়ে দিই। দেখুন আমাদের কমেন্ট সেকশন থেকে একটি কমেন্ট ফাইন্ড করা, এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্টে কি বলা হয়েছে, bangla sosso bima payment রেটের নিচে আমরা এখানে কমেন্ট দেখতে পাচ্ছি একদিন আগে ইনি কমেন্ট করেছেন, আমি টাকা পেয়ে গিয়েছি দাদা, 26,590 টাকা ফসলের ক্ষতিপূরণ ইনি পেয়ে গিয়েছেন, এমনটাই কিন্তু এখানে বলতে চাইছেন। অর্থাৎ একদিন আগে কমেন্ট করেছেন এবং ইনাকে চারজন টোটাল রিপ্লাই দিয়েছে। এখানে রিপ্লাই তিনারা বলেছেন যে আপনি কোন জেলা থেকে, মানে সবাই তো টাকার জন্য অপেক্ষা করছেন, সে কারণেই সবার ইনাকে রিপ্লাই দিয়েছে। এমনকি আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েও ইনাকে বলেছিলাম যে আপনার টাকা ঢুকেছে আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন, যাতে অন্যান্য যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের সাথে ভিডিও ক্রিয়েট করা যায়, তিনারাও যাতে এই প্রমাণটি দেখতে পান। হ্যাঁ, টাকা ক্রেডিট হতেও পারে, তার কারণটা হচ্ছে এটাই যে বর্তমানে রাজ্য সরকার ডেডলাইন দিয়ে দিয়েছিল ডিসেম্বর মাসে টাকা দেওয়ার সময়সীমা, ঠিক ডিসেম্বর মাস চলে এসেছে বলেই কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ঢুকতেই পারে। তো বর্তমানে এই প্রকল্পে যে সমস্ত কৃষকরা কমেন্ট করছেন এবং যাদের ইতিমধ্যে টাকা ঢুকেছে তিনারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে। তো bangla sosso bima প্রকল্পের মাধ্যমে কৃষকরাই কমেন্ট করছেন আপনাদের তরফ থেকে অনেকেরই কমেন্ট আসছে এই প্রকল্পের মাধ্যমে। আরও একজন কমেন্ট করেছিলেন টাকা নাকি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এমনও অনেকে রয়েছেন যেনারা দেখছেন কমেন্ট করতে জানছেন না, কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। যাই হোক, এই প্রকল্পের মাধ্যমে যদি আপনাদের ডিসেম্বর মাসে বা ইদানিং টাকা ক্রেডিট হয়ে থাকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনারা জয়েন করে পার্সোনাল SMS করে আমাদেরকে জানান। কারণ বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যে একটা বড় চাপে রয়েছেন কৃষকরা। কবে মিলবে ফসলের ক্ষতিপূরণ এই নিয়ে চিন্তায় রয়েছেন রাজ্যের কৃষকরা। ভুরি ভুরি আবেদন এবার জমা পড়েছে রাজ্যের কাছে। তবে এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় কবে টাকা দেওয়া হচ্ছে এ বিষয়ে কী আপডেটস রয়েছে বিস্তারিতভাবে আপনাকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ ইতিমধ্যেই বিভিন্ন কৃষকরা বলছেন তাদের টাকা ঢুকে গেছে, তবে এই প্রমাণটা যতক্ষণ না আসছে SMS-এর ততক্ষণ আপনাদেরকে ক্লিয়ারলি মেনশন কোনোটাও করা যাচ্ছে না। কারণ রাজ্য সরকারের যে বাজাজ আলিয়েন্সের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি ইতিমধ্যে জানাচ্ছেন আমাদের কাছে রিপোর্ট জমা পড়েনি এবং কোনো জেলায় কিন্তু টাকাও দেওয়া হয়নি। আশা করা যাচ্ছে ডিসেম্বর 29 তারিখের পরে আমাদের কাছে রিপোর্ট জমা পড়তে পারে, এমন একটা আশঙ্কা তৈরি হয়েছে তাদের মধ্যে। এবং সেই নিয়ে এখনও পর্যন্ত যেহেতু টাকা দিল না, সেক্ষেত্রে পেলো কীভাবে কৃষকরা? তাই আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে ফসলের ক্ষতিপূরণ পেয়েছেন কিনা তা যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে। আর ইতিমধ্যেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এমনটাই কিন্তু বিভিন্ন জনের আপডেট। তবে এখনও পর্যন্ত রাজ্যের যেহেতু ফাইনাল অফিসিয়াল আপডেটস দিয়ে দিয়েছিলেন ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু হবে, তাই আমরা ডিসেম্বরের প্রায় শেষ পর্যায়ে ইতিমধ্যে টাকা নাকি ক্রেডিট হয়ে গেছে। আপনাদের কি আপডেটস রয়েছে আপনাদের তরফ থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে ভুলবেন।